সেকেন্ড টাইম ওটা সবচেয়ে বেশি মেডিকেলে কেন চান্স পায়? আমরা যদি একটু দেখি, আমরা এখন ইদানিং কিন্তু ফার্স্ট আমাদের চেয়ে কিন্তু সেকেন্ড টাইমের কিন্তু অনেক অনেক বেশি চান্স পায়। যেমন ভাইয়া যদি ভাইয়ার প্রাইভেট ব্যাচের কথা বলি, ভাইয়ার প্রাইভেট ব্যাচ থেকে কিন্তু এবছর আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট কিন্তু সেকেন্ড টাইম চান্স পেয়েছে। তাহলে ভাইয়া এর পিছনে রহস্যটা কি? সেকেন্ড টাইমটা কেন ভাইয়া বেশি চান্স পাচ্ছে? ওদের তো ভাইয়া চান্স না পাওয়ার কথা। একদিক দিয়ে তোমরা বলবো ভাইয়া ওদের তো ভাই তিন মার্কস কাটাচ্ছে, তিন মার্কস কাটা যাওয়ার পরও কেন ওরা চান্স পাচ্ছে? কারণ ওদের হাতে কিন্তু সুযোগ সুবিধা অনেক বেশি। যারা সেকেন্ড টাইমে আছো ভাইয়া বলি এই কথাটা শুনো, এই কথাটা যদি কাজে লাগাতে পারো এবং এই অনুযায়ী চলতে পারো, দেখবা সেকেন্ড টাইমে তুমি ইনশাল্লাহ টপ মেডিকেল চান্স পেয়ে যাবা। আর তুমি যদি ভাইয়ের চ্যানেলটা নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে সবার কাছে শেয়ার করে দাও। শুনো, প্রথম কথা হচ্ছে সেকেন্ড টাইমের মধ্যে তিন মার্কস কাটা গেলেও কিন্তু ওদের সুযোগ সুবিধা অনেক বেশি। তোমরা তোমাদের হাতে কিন্তু অনেক সময়, অনেক সময় তোমরা অনেক সময় ফার্স্ট টাইম হচ্ছে কিন্তু অনেক বেশি সময় পাচ্ছ। সো এই সময়টাকে যদি শুরু থেকে শেষ পর্যন্ত কাজে লাগাতে পারো, তাহলে কিন্তু একদম DMC ও ক্র্যাক করা সম্ভব। একদম তোমার তোমার স্যার সলিমুল্লাহ, সিএমসি, তারপর হচ্ছে সিলেট, অনেক অনেক ভালো ভালো মেডিকেলে কিন্তু চান্স পাওয়া সম্ভব। এবছর আমাদের ব্যাচটা কিন্তু অনেক অনেক ভালো ভালো মেডিকেল চান্স পেয়েছে। এখন কিভাবে পড়বা ভাইয়া বলবো, তোমরা এই যে বিভিন্ন বই না পড়ে জাস্ট মেন বইয়ের প্রতি ফোকাস করো। মেন বই ফোকাস করা সবচেয়ে বেশি জরুরি, মেন বই ফোকাস সবচেয়ে বেশি জরুরি, সবচেয়ে বেশি জরুরি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেকেন্ড মধ্যে যেটা প্রয়োজন সেটা হচ্ছে guideline. সেকেন্ড টাইমে যদি বছরের শুরু থেকে শেষ পর্যন্ত একটা গাইডলাইনের মধ্যে থাকে, তাহলে কিন্তু তাদের কিন্তু বেস্ট রেজাল্ট হওয়ার মানে পসিবিলিটি কিন্তু অনেক বেশি। আমাদের স্টুডেন্টকে আমরা যেভাবে গাইড করি ইনশাল্লাহ এভাবে কিন্তু আসলে ওরা ভালো রেজাল্ট করে। কারণ আমরা একদম বছরের শুরু থেকে আমাদের মতো করে একদম নিজে ধরে ধরে বাচ্চার টিচারের মতো বসে বসে পড়াই, যার কারণে হচ্ছে আলহামদুলিল্লাহ যারাই ভর্তি আলহামদুলিল্লাহ তাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট চান্স পায় যারা আমাদেরকে ফলো করে। আর মনে রাখবা, সেকেন্ড টাইম হয়ে ফার্স্ট টাইম একবার ধরা খেয়েছো, এখন হাবি জাবি যে কোনো জায়গায় লাফালাফি করা যাবে না, যে কোনো জায়গায় হুট করে ভর্তি হওয়া যাবে না। কারণ বড় বড় যারা প্ল্যাটফর্ম ওরা কিন্তু আসলে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি করায়, ওরা হচ্ছে ক্লাস এক্সামের মধ্যে সীমাবদ্ধ, ওরা কখনো প্রত্যেকটার সঙ্গে আলাদা গাইড করতে পারে না, ওদের সমস্যাগুলো বের করতে পারে না, ওরা কি কারণে ফার্স্ট টাইম চান্স পায় না। এই সমস্যাগুলো যদি বের করতে তুমি এখনো না পারো, এবারও না পারো, তাহলে কিন্তু কখনোই চান্স পাবে না। সো ভাই বলবো মেইন বই ভালো করে পড়বা, উনিশশো এমসি ভালো করে পড়বা, এক্সট্রা ইনপুট যতটুকু দরকার ততটুকু পড়বা, জিকে ইংলিশে গুরুত্ব দিবা, বেশি বেশি এক্সাম দিবা এবং একটা গাইডের মধ্যে থাকবা। তাহলে দেখবা সেকেন্ড টাইম দিয়েও তুমি একদম বাংলাদেশের বেস্ট রেজাল্ট করতে পারবা। এমন স্টুডেন্ট আছে যারা হচ্ছে সেকেন্ড টাইম দিয়ে ভালো ভালো মেডিকেল চান্স পাচ্ছে, তাহলে তুমি কেন পাবা না? ভাই বলবো আজকে থেকে শুরু করে দাও, ইনশাল্লাহ তোমার দ্বারা সম্ভব। আর আমাদের মেডিকেল অ্যাডমিশনে যারা সেকেন্ড টাইম আছো তাদের জন্য একটা প্রাইভেট ব্যাচ আছে। অলরেডি আমাদের কয়েকদিন পরে কিন্তু ক্লাস শুরু যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা একদম খুবই লিমিটেড স্টুডেন্ট নিয়ে ভর্তি করাই, যাতে আমরা প্রত্যেকটি স্টুডেন্টকে ধরে ধরে পড়াইতে পারি, প্রত্যেকটি স্টুডেন্টকে ভালো মতো গাইড করতে পারি। কারণ হাজার হাজার স্টুডেন্টে কিন্তু গাইড করা সম্ভব না। কথা বুঝতে পারছো কিনা?
আমাদের এই ব্যাচে আমরা একদম মেন বই, এক্সট্রা ইনফো, অনুশীলন এমসিকিউ, জিকে, ইংলিশ প্রত্যেকটা হচ্ছে গুছিয়ে পড়ায়, যার কারণে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ স্টুডেন্ট আমাদের medijoy থেকে চান্স পায়। এখন ভাই আমাদের কোর্স ফি কত? আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র চার হাজার আশি টাকা, মাত্র চার হাজার আশি টাকা। তুমি চাইলে তোমার যদি সমস্যা থাকে তাহলে তুমি সেক্ষেত্রে দুই ভাগে ভেঙে ভেঙে ভর্তি হতে পারবে। অর্থাৎ প্রথম যখন ভর্তি হবে, ভর্তি হওয়ার সময় দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করবে, দেন পরবর্তীতে অন্য সময় তুমি বাকি টাকা পেমেন্ট করলে কিন্তু হয়ে যাচ্ছে। এই সুযোগ সুবিধা তোমাকে বর্তমানে অনলাইনে বা অফলাইনে কোনো জায়গায় দিবে না। এক তো কম ফি, তারপর হচ্ছে তোমার ভেঙে ভেঙে দেওয়ার সুযোগ। আমাদের সার্ভিসটা কিন্তু সবচেয়ে বেশি, কারণ আমরা এমনভাবে পড়াই সেকেন্ডটা আমাদের একদম বাঘের মতো তৈরি করে দিই, একদম বাঘের মতো তৈরি হয়ে তোমাকে পরীক্ষা হলে যেতে হবে, যাতে একটা এমসিকিউ তোমার মিস না হয়। আর ভাইয়া এই ব্যাচটাতে ভর্তি হবো কি হবে? আমাদের এই প্রাইভেট ব্যাচে ভর্তির নিয়মটা হচ্ছে কি, প্রাইভেট ব্যাচে ভর্তির নিয়মটা হচ্ছে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে সরাসরি ভাইয়াকে এই নাম্বারে কল করবো বা ভাইয়াকে এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু ভাই তোমাকে কোর্সে অ্যাড করে দিব। এছাড়া তোমার যদি কোনো প্রশ্ন থাকে বা যে কোনো জিনিস থাকে সরাসরি ভাইকে এই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা সরাসরি ভাইকে এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপে তুমি নক করো জানাতে পারো। ইনশাল্লাহ ভাই রিপ্লাই দিব তোমাদেরকে, ইনশাল্লাহ বেস্ট সার্ভিস আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সেকেন্ড টাইমের জন্য তুমুল গতিতে শুরু করে দাও।